টলিউড সুপারস্টার দেব ও idhika পাল জুটি অভিনীত নতুন ছবি রঘু ডাকাত আসছে পূজায় প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে ছবিটি। ছবির প্রথম গান জয়কালী মুক্তি পেয়েছে আগেই। এরপর অনলাইনে টিজার আকারে প্রকাশ পায় ছবিটির রোম্যান্টিক গান ঝিলমিল লাগে রে। নতুন খবর হলো, এবার অনলাইনে প্রকাশ পেয়েছে গানটির পুরো ভিডিও, যেখানে দেব ও idhika পাল নজর কেড়েছে দর্শকদের। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের music of the day Jhilmil Lage Re by Ishan Mitra and Suchismita Chakraborty.
তোমায় কাছে পেলে অন্য কোনো দূরে চলে যেতে দেব না।
কলকাতার নতুন ছবি রঘু ডাকাত, এতে খাদান ছবির পর জুটি বেঁধেছেন দেব ও idhika পাল। এরই মধ্যে ছবিটির টিজার ও প্রথম গান অনলাইনে প্রকাশ পেয়েছে। এরপর মুক্তি পায় ছবিটির দ্বিতীয় গান ঝিলমিল লাগে রে। কিন্তু টিজার আকারে মুক্তি পেয়েছিল এই গানটি। এবার পুরো গানটি মুক্তি পেয়েছে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে। এই ছবির জন্য নিজেকে পুরোপুরি ভেঙে নতুনভাবে গড়ে তুলেছেন দেব। ছবিটি নির্মাণ করেছেন ধ্রুব বন্দ্যোপাধ্যায়। ছবিটির রোম্যান্টিক গান ঝিলমিল লাগে রে সবশেষ এই প্রতিবেদন হাতে পাওয়া পর্যন্ত ভিউ ৭ লাখ ছাড়িয়েছে। গানটি গেয়েছেন ঈশান মিত্র ও সুচিস্মিতা চক্রবর্তী। গানের কথা লিখেছেন প্রসেন আর সঙ্গীত পরিচালনা করেছেন নীলায়ন চট্টোপাধ্যায়। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমার সুন্দর এই গানটি।